অবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে পাওয়া গেছে, সেটা হচ্ছে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক এবং শিক্ষিকা মহাশয় বা মহাশয়াদের যে ট্রান্সফারের পদ্ধতি চালু ছিল, সেটা আমরা জানি বেশ কয়েকদিন, মানে কয়েকদিন নয়, বেশ কয়েক মাস বা বছর বন্ধ ছিল। তারপরে পুনরায় সেটা কিন্তু ছ মাস অন্তর অন্তর পুনরায় সাসপেনশন আনা হচ্ছিলো। ঠিক আমরা জানি যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা একটা সাসপেনশন ছিল। সেই জায়গা থেকে একত্রিশ বারো চব্বিশের যে নোটিফিকেশান যেটি ইস্যু করা হয়েছে গভর্নরের কাছ থেকে, সেখানে পূর্বের যে নোটিফিকেশান অর্থাৎ যেটা প্রকাশিত হয়েছিল আঠাশ ছয় চব্বিশে, যেখানে একত্রিশ বারো চব্বিশ পর্যন্ত সাসপেনশন করার যে অর্ডারটা ছিল সেটা উল্লেখ করে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আজকে তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে now therefore in exercise of the power conferred by the section one zero seven of the West Bengal Primary Education Act nineteen seventy three, the Governor is pleased to extend temporary suspension of operation of online processing of application for transfer through Utsashree portal under special circumstances except process of mutual transfer up to তিরিশ ছয় দু হাজার পঁচিশ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে জুন মাস পর্যন্ত যে ছ মাসের যেই ডিউরেশন, এই সময়ের মধ্যে কিন্তু আপাততভাবে কোনোরূপ TRANSFER অর্থাৎ জেনারেল TRANSFER যেগুলোকে আমরা বলি, সে সময় TRANSFER হবে না স্পেশাল কিছু কেস ছাড়া। এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা মিউচুয়াল TRANSFER ছাড়া, অর্থাৎ আমরা বুঝতে পারলাম মিউচুয়াল TRANSFER-এর ক্ষেত্রে কিন্তু বাধা নিষেধ থাকলো না, অর্থাৎ মিউচুয়াল TRANSFER কিন্তু হবে। যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি নিচে by order of the Governor. বিষয় যেটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কিন্তু এই মুহূর্তে উৎসশ্রী পোর্টালের যে আইডি লগ ইন রয়েছে সেখানে যে ওটিপি আসে মোবাইল নাম্বার বা মেলে, সেইটা যখন আমরা অপারেশন করতে যাচ্ছি সেই মুহূর্তে দেখা যাচ্ছে কিন্তু এই মুহূর্তে ওটিপি আসা বা ওটিপি সেন্ড হওয়া নিয়ে সমস্যা হচ্ছে। ফলে এই মুহূর্তে কিন্তু পোর্টালে একটু সমস্যা আছে। ফলে এই মুহূর্তে হয়তো যারা চেষ্টা করছেন তাদের হচ্ছে না, পরবর্তী ক্ষেত্রে হয়তো আস্তে আস্তে এই প্রসেসটা স্মুথলি যখন হয়ে যাবে তখন এই বিষয়টা প্রত্যেকেরই করা যাবে যারা অনলাইনে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আবেদন করতে চাইছিলেন এতদিন, মানে mutual transfer, only mutual transfer. এবং গুরুত্বপূর্ণ বিষয় এটা কিন্তু অবশ্যই উল্লেখ করা হয়েছে যে প্রাইমারি এডুকেশন অর্থাৎ প্রাইমারি টিচারদের ক্ষেত্রেই কিন্তু এটা এলিজেবল। যাই হোক, আজকে আমরা এটা আলোচনা করলাম। আশা করব পরবর্তী সময়ে মানে assistant teacher of high school যেটা আবার primary nine ten eleven twelve সে সমস্ত সংক্রান্ত নোটিশ মিউচুয়াল TRANSFER-এর ক্ষেত্রে সেগুলো হয়তো আসবে। যাই হোক, পরবর্তী তথ্য পেলে আমরা অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।